নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন PRVillagekitchen। আজকে আমি বানাবো পাবদা মাছের একটা রেসিপি। রেসিপিটা কিন্তু অন্যরকমে করব। রেসিপিটার জন্যে 6 পিস পাবদা মাছ, এখানে কিছু কাঁঠালের বিচি ভালোভাবে ধুয়ে সাফা করে নিয়েছি। বিচিগুলো এখন খুব সুন্দরভাবে সাফা করেছি। প্রেশার কুকারে দিয়ে এগুলোকে সিটি মেরে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেডি করে নিব। মাছগুলোকে ভালোভাবে মেখে রেডি করে নিলাম। মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে 3টে শুকনো লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, 1 চামচ জিরে, 1 চামচ মুহুরি। এগুলোকে বেটে রেডি করে নিব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্যে। এবার মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এ পাশটা ভাজা হয়ে গিয়েছে, ও পাশটাও উল্টে ভালো করে ভেজে নিব। মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। কাঁঠালের বিচিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটা হাতার সাহায্যে এগুলোকে গুঁড়ো করে নিব। এই যে গুঁড়ো করে রেডি করে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়নের জন্যে তেল দিয়ে দিলাম। ফোড়নে দিব কালো জিরে। এবার কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। দিয়ে অল্প সময় লাড়াচাড়া করে মিশিয়ে নিব ফোড়নের সঙ্গে। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এগুলোকেও মিশিয়ে দিলাম। এবার মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকেও দিয়ে অল্প সময় ভালো করে ভেজে নিব।
খুব ভালো করে ভেজে নিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিব। জলটা দিয়ে অল্প কষিয়ে নিব ভালোভাবে কষিয়ে নিব। কাঁঠালের বিচিটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে। কষানো হয়ে গিয়েছে প্রায়। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বিচিটা কিন্তু খুব মিহি করি নেই, অল্প গোটা গোটা রেখেছি, খেতে ভালো লাগবে। এবার আমি ঝোলটাকে ভালোভাবে ফুটতে দিব। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। কত কম মশলায় কত সুন্দর একটা রেসিপি আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে অল্প হালকা হাতে মিশিয়ে নিব। মাছগুলো দিয়ে অল্প সময় জাল হতে দিব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার আর অল্প সময় জাল করে নিব। এটা কিন্তু কাঁঠালের সিজন, আপনারাও ঘরে একবার এইভাবে করে খাবেন, খুবই খুবই খেতে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।